অলি। Yes ma'am. আজ টিফিনে কি আনছো? লুচি আর আলুর দম ম্যাম। লুচি আর আলুর দম? অলি, তুমি জানো না যে ম্যামকে না দিয়া কিছু খাইতে নাই? এক্ষুনি আমাকে টিফিন বক্সটা দাও। সবকিছু কি আমাকে শিখাইয়া দিতে হইব?
ম্যাম, ম্যাম।
কে কে ডাকাত পড়ছে নাকি অলি?
না ম্যাম, ডাকাত পড়বো কেন? আপনি একটু ঘুমাইতেছিলেন তো, তাই একটু জোরে আপনাকে ডাকলুম।
এইভাবে কেউ কাউকে ডাকে? আমি যখন ঘুমাবো আমাকে ঘুমাইতে দিবা, আমাকে ডাকবা না।
আসলে ম্যাম, অঙ্কটা না কিছুতেই পারতাছিলাম না, তাই আপনাকে ডাকলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাও আমাকে দাও, আমি দেখাইয়া দিতাছি। কিছুই তো নিজের থেকে পারো না।
বইটা খোলো, আজ পাল বংশ নিয়ে আলোচনা করুন। পাল বংশের প্রথম রাজা ছিলেন গোপাল, আর পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল। তোমরা জানো, আমি ওই পাল বংশেরই বংশধর, সেই জন্য আমার আশেপাশের লোকেরা আমাকে অনেক সম্মান করে। দেখ, ম্যাম আবার ঢপ মারা শুরু করছে। হা ভগবান, গেল আজকের ক্লাসটা। হে ভগবান, আজ যেন ম্যাম না আসে।
কি ভাবছিলা সাড়ে দশটা বাইজা গেছে তাই আমি আর আসুম না?
না না ম্যাম।
এই দাঁড়াও, এখন কটা বাজে যে তুমি এখন ঢুকছো?
ম্যাম জাস্ট দশটা একত্রিশ বাজে ম্যাম।
পাক্কা এক মিনিট লেট কইরা ঢুকছো, তাই তোমাকে এন্ট্রি দিতে পারুম না। যাও ক্লাসের বাইরে যাও।
হ্যাঁ?
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও, আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।